লোকটি হঠাৎ কবর খোঁড়া মাটির মধ্যে একটি গর্ত থেকে সাপ বের হতে দেখে। সাপটির মাথার ওপর চুল দিয়ে ঢাকা থাকে। লোকটি তখন বেশি কিছু ভাবে না এবং ঠিক যখনই সাপটিকে দুই ভাগে কেটে ফেলে তখনই লোকটি এক জোরে চিৎকারের আওয়াজ শুনতে পায়। তখনই আকাশে কালো মেঘ ঢেকে গিয়ে ঠান্ডা হাওয়া বয়ে যেতে শুরু করে এবং ভারী বৃষ্টি শুরু হয়। সেই লোকটি যে সাপটিকে কেটে দুই ভাগ করেছিল, লোকটি যখন তার ঘরে সাপটিকে দেখে এবং তার মাথা দ্রুত ঘুরতে শুরু করে। লোকটি তার ভাইকে এই ঘটনার কথা জানায় এবং তার ভাই তৎক্ষণাৎ ঘটনাটা দেখতে জঙ্গলে চলে যায় এবং আন্দাজ করতে পারে যে এখানে কিছু সমস্যা রয়েছে। কিন্তু সমস্যার সমাধান হলো এটাই যে নিজেকে শান্ত করে কোনো প্রতিষ্ঠিত সাধুর মাধ্যমে তার দুশ্চিন্তা দূর করা। তারপর তার ভাই নিজেই প্রথমে নিজের গায়ে লবণ ছিটিয়ে দেয়, তারপর একটি পয়সা কবরের ওপর রেখে দেয় এবং কবর খুঁড়তে শুরু করে। তখন কিছু শেয়াল তার ভাইকে অদ্ভুতভাবে তাকিয়ে দেখতে থাকে। কিছুক্ষণ খোঁজার পর ভাই মাটির মধ্যে ভেঙে যাওয়া এক জিনিস খুঁজে পায়। যখন মাটি পরিষ্কার করে জিনিসটি দেখে তখন হঠাৎ ভাই চমকে ওঠে। তখন ধাক্কা লাগার শব্দ শুনে ভাই তাড়াতাড়ি মাটি সরিয়ে দেখতে পায় যে সেখানে একটি লোহার তাঁবু থাকে। এটা দেখে তখন ভাই ভয় পেয়ে যায়। পাশে থাকা মেয়েটি তখন ভাইকে তাঁবুটি বের করার পরামর্শ দেয়, কিন্তু এটা ভাইয়ের অদ্ভুত লাগতে থাকে। তবে ভাইয়ের কথা অনুসারে তারা সবাই মিলে তাঁবুটিকে বাইরে টেনে বের করে এবং শেষকৃত্যের প্রস্তুতি নেওয়ার জন্য তারা ভাবতে থাকে। পথ তখন আরও দীর্ঘ হয়, কিন্তু ভাই সিদ্ধান্ত নেয় যে এক রাতের জন্য তাঁবুটিকে মন্দিরের কাছে রাখা হবে। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।